আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দুই দিন অনেক অসুস্থ, তো গতকালকে হসপিটালে আসলাম। আসার পরে তো আমার যে তামিল আছে, যে ইন্স্যুরেন্স আছে, ওটা এক্সপায়ার। তো এক্সপায়ারের কারণে আমার চিকিৎসা হয় না। কালকে আমার বলছে যে তোর এটা হইলে তারপরে তুই আসিস। তারপরে আমি কনফার্ম হই না, তারপরে আজকে আসছি, ভাবছি হয়ে গেছে। আজকে আসার পরেও তারপরে বলতেছে যে তোর তামিল হয় না, যে তোর চিকিৎসা যাই হইবে না, তুই অন্য হসপিটালে যা। এক হসপিটাল থেকে অন্য হসপিটালে যাই, কাজ হয় না, কারণ তামিল ছাড়া চিকিৎসা দেয় না। আমার যে ইন্স্যুরেন্স কার্ড আছে ওটা ছাড়া চিকিৎসা দেয় না। তো আসল কথা, এতগুলা কথা বলার একটাই কারণ যে নিজের দেশ গরিব হইলেও অনেক ভালো, কারণ নিজের দেশে বুক ফুলে চলা যায়। অন্যের দেশে প্রত্যেকটা কদম দিতেও আমার হিসাব করে দিতে হইব, আমার হিসাব কিতাব করিয়া চলতে হইব। নিজের দেশে আপনার কাছে টাকা থাক আর না থাক, আপনার কাছে কোনো আইডি কার্ড থাক আর না থাক, কোনো সমস্যা নেই, আপনি বুক খুলে চলতে পারবেন। আর অন্য দেশে আমার আকামা লাগবো, আমার আকামা এক্সপায়ার হওয়া যাবে না, আমি বাইরে আসতে পারবো না, তারপরে আমার সব কিছুর ভিতরে আমার সব কিছুর ভিতরে সীমাবদ্ধতা থাকে। তো এই জন্য বলি যে নিজের দেশ গরিব হইলে অনেক ভালো, নিজের দেশে বুক খুলে চলা যায়, কিন্তু অন্যের দেশে তা সম্ভব হয় না। তো এই জন্য বলি, যারা দেশে আছেন মনে করবেন মায়ের কোলে আছেন। বিন দেশ বিদেশ আসলে এটা কারোর জন্য সুখের না। যত আপনি সুখে থাকেন, আসলে মাতৃভূমি নিজের দেশ আসলে এটার তুলনা হয় না, এটা তুলনাহীন, এটার সাথে দুনিয়ার কোনো কিছু তুলনা দেওয়া যায় না। তো এই জন্য বলি, আপনি দেশে আছেন, ফ্যামিলি নিয়ে আছেন, এই জন্য আপনি বলেন আলহামদুলিল্লাহ, ঠিক আছে। কারণ জীবনে চলতে হইলে টাকার দরকার, এটা ঠিক আছে, হয়তো আমাদের দেশ গরিব, কিন্তু টাকার পরিমাণটা তেমন নেই, ঠিক আছে। কি অবস্থা, ভালো আছেন নি? তো আসলে আসল কথা হয়েছে যে জীবনে চলবেন, চলতে হইলে টাকার প্রয়োজন আছে, কিন্তু নিজের দেশেরও প্রয়োজন আছে। মাতৃভূমি আমার দেশ আমার গর্ব, কথাটা আসলে বাস্তব। নিজের দেশে যেরকম গর্ব, গর্বের সাথে চলা যায়, বুক ফুলে চলা যায়, কিন্তু অন্যের দেশে যায় না, কারণ অন্যের দেশে সীমাবদ্ধতা থাকে। এই জন্য বলি, জীবনে কিছু করলে দেশে করেন। আসলে বিদেশ আইসা এরকম মানুষের সীমাবদ্ধতা মনে হয় যে একটা জেলখানা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।